Hello friends, welcome back to my channel. আগের দিন যেখান থেকে video শেষ করেছিলাম আজকে সেখান থেকে video শুরু করছি আবার। তোমরা তো সবাই জানো আমরা কলকাতা থেকে bosirhat এসেছি, আমার কাকা পিসিদের বাড়িতে ঘুরতে এসেছি। তো দেখো 4-5 ঘন্টার জার্নি করে চলে এসেছি এখন আমরা আমার কাকার বাড়ি। এটা হচ্ছে আমার সেজো কাকার বাড়ি। তো চলো ঘরের ভেতর তো সবাই ঢুকেই গিয়েছি। আর এখানকার সবার বাড়িতে কিন্তু ছাগল রয়েছে। তো দেখো দুটো বড় বড় ছাগল ছিল, কি সুন্দর। আর আমরা সবাই এসে এখন উঠোনের মধ্যে দাঁড়িয়ে ছিলাম একটু, কারণ বাইরেটায় প্রচণ্ড জোরে জোরে হাওয়া দিচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো সেই জন্য আমরা এখানটায় এখন দাঁড়িয়ে পড়েছি। আর সবাই ব্যাগপত্র রেখে একটু দাঁড়ালাম, কারণ অনেকটা জার্নি করে এসেছি তো একদম পুরো হাঁপিয়ে গেছি, সেই জন্য একটু এখানটায় দাঁড়িয়ে রয়েছি। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, এখানে প্রচুর গাছপালা তো বেশ ঠান্ডা। আর এখানে উঠোনের মধ্যে একটা বড় বিশাল আম গাছ রয়েছে, যেটার জন্য হাওয়া দিচ্ছিল খুব জোরে জোরে আর ঠান্ডা ভাবটা লাগছিল। সেজন্য সবাই দেখো আমরা এই উঠোনের মধ্যেই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপর কাকিমা বলল অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে আছো, চলো এবার ঘরের ভেতরে চলো। তো সেই জন্য আমরা এবার সবাই এক এক করে ঘরের ভেতরে ঢুকে পড়লাম। এ ওরা
বাইরে গেলেই দেখ ওই যে ছাগল
কামড়াবে। হ্যাঁ
তোর দিকেই তাকিয়ে আছে, দেখ দুজনে
দেখ ছাগল দুটো। হ্যাঁ
তোর দিকেই তাকিয়ে আছে।
তোরা কি করছিস, তোদের দিকে তাকিয়ে আছে। বাহ ভালো ওড়াচ্ছিস বানি।
আমি জিততেই জানি।
হ্যাঁ
আমি জিতবই। আমি জিতে গেলাম। এটা ব্যাবা ব্যাবা চিপে।
তো সেজো কাকার বাড়িতে তো আমরা ব্যাগপত্র রাখলাম, রেখে একটু বসে গল্প করলাম। তারপর এখন চলে যাচ্ছি ছোট কাকার বাড়িতে। তো এখানে দুই কাকার বাড়ি রয়েছে আমার, আর একটু কিছুটা দূরে আমার পিসির বাড়ি রয়েছে, সেখানে আমরা বিকেলবেলায় যাব। তো ছোট কাকার বাড়িতে চলো চলে এসেছি। তো এই ছোটো কাকার বাড়িতেও কিন্তু দুটো ছোট ছোট ছাগল রয়েছে, ওরা এখন ফ্যান খাচ্ছিল। তো চলো এবার কাকার বাড়িতেও আমরা যাই। তো এই যে কাকার বাড়িতে চলে এসেছি দেখো। আর আমার ছেলে কি করবে কি নেবে কিছুই ভেবে পাচ্ছিল না। তো এই যে দুই পুচকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে এখানে। আর এই ছোটো কাকার বাড়িতেই এখানে এখন খাওয়া দাওয়া হবে, আজকে দুপুরবেলা এখানেই খাওয়া দাওয়া আর কি আছে। তো সবাই এখানে চলে এসেছি। তো আমরা বহু বছর পর এই কাকাদের বাড়িতে ঘুরতে এলাম। এখন সবাই মিলে একটু বসে গল্প করছি। দেখো সবাই এখানে বিছানার মধ্যে বসে রয়েছে। আর প্রচণ্ড গরম, গরমে একদমই থাকা যাচ্ছে না।
দেখো আমার দিদি এই যে ক্যামেরার দিকে তাকিয়ে টাটা করছে তোমাদেরকে। আর আমার ছোটো কাকার বাড়িতে একটা খুব সুন্দর গোপাল ছিল, দেখো গোপালটা খুব সুন্দর সিংহাসনের মধ্যে বসে রয়েছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরকেও একটু দেখাই। সিংহাসনটা খুব বড়। তো যাই হোক, গিয়ে একটু হাত মুখ ধুয়ে আমরা কিন্তু খেতে বসে পড়লাম কাকাদের বাড়িতে, কারণ অনেকটা জার্নি করে এসেছি, খুব খিদে পেয়ে গেছিলো সবার। পুচকেগুলোকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমরা এখন খেতে বসেছি। তো খাবার মেনু অনেক কিছুই ছিল, ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, পুঁই শাক চচ্চড়ি আর মাংস, অনেক কিছুই খাবার দাবার ছিল। তো আমরা পেট ভরে ভালো করে খেয়ে নিলাম। তারপরে এখানে এখন মা কাকিমারা খেতে বসেছে, ওরা সবার লাস্টে খেতে বসেছে। ওরা সব জায়েরা মিলে একসাথে খেতে বসেছে, অনেক দিন পরে একসাথে হয়েছে, সেজন্য সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে কম আর গল্প হচ্ছে বেশি। বুঝতে পেরেছো, বুঝতেই পারছো কত বছর পর আমরা গেছি, সেজন্য খুব আনন্দ হচ্ছে এখানে এসে।
খাচ্ছি।
খেতে হবে না, আমাকে দাও, তোমার খেতে হবে না।
ঠান্ডা না?
হ্যাঁ
ঠান্ডা না?
হ্যাঁ ঠান্ডা।
গাছপালা আছে তো?
ঠান্ডা।
এদিকে ঠান্ডা, গাছপালা বেশি।
আর আমাদের ওখানে তাপ বেরোয় খালি বল।
আমাদের এই সব নেওয়া একটু যত্ন করে।
খাওয়া দাওয়া করে চুড়িদারটা ছেড়ে হাত মুখ ধুয়ে এখন একটু নাইটিটা পরে নিলাম, মানে আসল ড্রেসে ফিরলাম। মানে তখন থেকে ভাবছিলাম কখন নাইটিটা পরবো আর একটু শান্তি হবে। তো এখন একটু শুতে চলে এসেছি, আর পুচকেগুলোকেও একটু ঘুম পাড়াতে হবে, নইলে ওরা ভীষণ বদমাইশি করছে। চলো আমি একটু ঘুমাই, তারপরে বিকেলবেলা আবার তোমাদের সাথে কথা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল 5:30 বাজে আর আমি দেখো আবার রেডি হয়ে গেছি, আর পুচকেগুলো ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে। তো এখন আমরা কোথায় যাব বলো তো? এখন যাব হচ্ছে পিসির বাড়ি। তো দুই কাকার বাড়িতে তো ঘোরা হয়ে গেল, এবার আমরা যাব পিসির বাড়িতে। এখন কিন্তু অনেকটাই প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, 5:30 কিংবা 5:45টার মতন বাজে, সেজন্য সন্ধে হয়ে গেছে। তো এখন হেঁটে হেঁটে আমরা সবাই মিলে গল্প করতে করতে একসাথে যাচ্ছি এখন পিসির বাড়িতে। বেশ ভালো লাগছে, দুই দিকে গাছপালা রয়েছে আর মাঝখানে রাস্তা, খুব সুন্দর লাগছে।
এটা মেন ঘুরতে যাওয়া
ওরা তো নদীতে,
আমার এই ওখান দিয়ে সোজা মাঠে ঘাটে।
ভাই মাঝে মাঝে আগে আগে আছে ওখানে একটা লাইট ছিল, সেটাকে ভূতে ফেলে দিল, সেটাকে ফেলে
এখানে কোনো লাইট, এই জায়গাটা কোনো লাইট নেই।
তারপরে রাত্রিবেলা এই দুদিক দিয়ে শিয়াল শিয়াল যাতায়াত করে জানো,
দিল, সেটাকে কেটে নিয়ে চলে গেছিল হাত করে।
শিয়াল ডাকে,
এই রাতের বেলা যে আমাদের উপরে শুতে দেবে,
এটা ফেলেনি রে, এটা নেই, এটা ছিল না বাবা।
গরমে তো মরে যাবো।
শিয়াল ডাকে বাবা, আসার সময় ভয় লাগবে বল,
তো কি এটা
সব খাবার প্ল্যান করছি।
পিসির বাড়ি থেকে আর ফেরার সময় অন্ধকার হয়ে যাবে তখন।
হ্যাঁ, রাস্তাটা পচা।
কিছু কাছে বাজে বাজে গন্ধ। কারি পাতা গাছ হয়েছে, কারি পাতা গাছ থেকে একটা আরো বড় করে উঠতে হবে, ওর মধ্যে জলে মানে কারি পাতা কুড়াবে, কুড়িয়ে খেয়ে নেবো। হ্যাঁ, এটা কি হয় না বাবা, কারি পাতা
বাবা, এরা কত বক বক করে দেখো না, এত বক বক করিস কেন তুই ভাই?
ফল হবে, কারি পাতা ফল হবে, কারি ফল হবে, তাই না?
এক জায়গায় থাকলে বক বক।
এই দেখ, এগুলো শিয়ালের হাত, শিয়ালের হাত ভেঙে পড়ে আছে।
দুদিকে দেখেছিস? দুদিকে কিন্তু জঙ্গল।
কিছু না রে, এটা মাঠ বলছি।
দাদার হাত দাও, দাদার হাত দাও।
ঠিক আছে।
তুমি হাতটা ধরো, তুমি মাটি হাত ধর।
মাঠ ধর।
ওই গাড়ি আসছে,
আছে।
দেখছিস সেখানে কেমন অন্ধকার রাস্তা, কোনো লাইট নেই কিন্তু।
লাইট তো নেই।
তো হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আমরা সবাই মিলে চলে এসেছি পিসির বাড়িতে। এখন এখানে একটু বসলাম, গল্প হচ্ছে, পিসি চা বানাচ্ছে, চা খাবো। তারপর এখানকার একটু মুড়ি আর ঝুড়ি ভাজা দিল একটু খেতে। কারোরই খিদে ছিল না, দুপুরে অনেক রিচ খাবার খাওয়া হয়েছিল, কিন্তু এখানকার মুড়িটা একটু অন্য রকমের, ছোটো ছোটো বেটে বেটে আর মোটা মোটা, একটু মিষ্টি মিষ্টি খেতে মুড়িগুলো। তো সেজন্য ভাবলাম একটু খাই।
আর ঝুড়ি ভাজা খাচ্ছি,
খাও খাও।
ছোট কাকিমা জুতো পরেছে?
এই এক
আর রাত্রি রুটি করতে বলেছে, জামাই খাবে বলেছে, আর বাবা আর দাদা তিনজনের যাতে রুটি করতে।
আর পাতা কেন বলছি
আরে তিন দিন ওইটাই গোনা কাটা করি না আমি, আগুন আমাদের আগুন করলে তোমার নষ্ট হবে।
আমার বাবা, আমি কাউকে কিছু বলি না যে আমার জন্য এই করবে, আমার বাবা যে যা।
এবার সুজা বললো তাড়াতাড়ি চলে যেতে।
হ্যাঁ,
হ্যাঁ
কিনতে দিবি না।
কেন গো?
ফোন করেছিল।
চলো আস্তে আস্তে ফোন করেছে তোমায়?
চলো চলো
ও চলো আস্তে আস্তে। এতে তো যাবো তো দাদু বাড়ি যেতে হবে।
তুমি পড়ে যাবে নাকি?
না, kakarbari যাওয়া হয়নি তো, তাহলে
চলো। আর অন্ধকারে যাওয়া, এরা যেতে পারবে না অন্ধকারে।
হ্যাঁ,
ওই যখন এতে পারি
হ্যাঁ, তোমাদের এখানে আলোও নেই, লাইট পোস্ট পুরো
এই এটা অঞ্চল না, ওরা আবার
একটু সুজয়ের বাড়িতে যেতে হবে, কারণ ওই জিনিসগুলো তো আমার
অন্ধকার।
হ্যাঁ
জিনিসগুলো নিয়ে তারপরে যাবো। চলো তাহলে।
চলো চলো চলো, ওই করে যাও।
দেখো আমরা অন্ধকারে হেঁটে হেঁটে যাচ্ছি, একদম দু সাইডে জঙ্গল, আর এদিকে আমরা অন্ধকারে যাচ্ছি।
পাট খেত
পাট ক্ষেত, ও হ্যাঁ অন্ধকার।
পাচ্ছে
আর একটু তোল না রে টর্চটা।
ও তো ওখানে একটা কারেন্ট আছে, ও তো ওখানে একটা পোস্টার।
ঠিক আছে দিদি। হ্যাঁ, ওখানে একটা পোস্টার, লাইট পোস্ট না বলে বলে পোস্টার আছে।
মানে ওদিকে একটা কারেন্ট আছে
না না, পোস্টার লাইট
এখানে, যেহেতু ওই পোল্ট্রি ফার্ম।
হ্যাঁ,
গাছের পোস্টারে
ওই একটা আলো আছে এখানে। দেখ কত মুরগি, মুরগি আছে দেখ এখানে কত।
শিয়াল টিয়াল মুরগি টেনে নিয়ে যেতে পারে না?
না যাও।
পিসির বাড়িতে বেশ অনেকক্ষণই কাটালাম, প্রায় রাত 9টা নাগাদ আমরাও পিসির বাড়ি থেকে ফিরেছি। ফিরে এসে প্রায় এখন 9:30টার মতন বাজে। তো আবার আমরা এখন খেতে বসে পড়েছি, কারণ গ্রামের দিকের লোকেরা একটু সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, তো সেজন্য আমাদেরও বললো খেয়ে নিতে, তো আমরাও খেয়ে নিচ্ছি। এখন আমরা কাকার বাড়িতে আবার খাওয়া দাওয়া করছি, যেখানে দুপুরবেলা করেছিলাম সেখানেই আবার খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে এসে আবার ঘরের ভেতরে চলে এলাম। এবার ড্রেসটা ছেড়ে আর পুচকেদেরও ড্রেসটা ছাড়িয়ে ঘুম পাড়াতে হবে। আমরাও একটু শুয়ে পড়বো, কারণ অনেকটা রাস্তা আমরা আজকে জার্নি করে এসেছি, একটু ভালো করে ঘুমোতে হবে, নাহলে শরীরটা একদমই খারাপ হয়ে যাবে। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কেমন বসিরহাটে কাটাচ্ছি সব video নিয়ে আবার চলে আসবো। তাহলে আজকের মতন টাটা।